ক্যাম্পাসে পুলিশ কেন? আমাদের ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা।
আগামীকালকে যে আমাদের কর্মসূচিটা ছিল বারাসাত ব্যারিকেডের অংশ হিসাবে মহাখালী সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচি, সেখানে আড়াইটা নাগাদ মন্ত্রণালয় থেকে আমাদের একজন আমাদের প্রতিনিধি দল ডাকা হয়। সেখানে আমাদের বারো বিশিষ্ট একটি প্রতিনিধি দল যায়। মন্ত্রণালয়ে আলোচনার মাধ্যমে তারা আমাদের এটা জানায় যে তিন কর্মদিবসের মাধ্যমে মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য একটি কমিটি করা হবে। সেই কমিটির যখন অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি আমাদের প্রতিনিধি প্রতিনিধিরা চায়, তখন তারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি দিতে তালবাহানা শুরু করে। তারই ধারাবাহিকতায় কালকে রাতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা নতুন কর্মসূচি ঘোষণা দেই। সেই কর্মসূচিটা ছিল ক্লোজ ডাউন তিতুমীর, অর্থাৎ তিতুমীর কলেজে কোনো প্রকার ক্লাস পরীক্ষা চলবে না, এটা অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়।
ভাই, আপনারা বিশ্ববিদ্যালয় কেন চান?
আমরা বিশ্ববিদ্যালয় চাই, এটা আসলে অনেক যৌক্তিকতা আছে। আমাদের তিতুমীরের সার্বিক দিক বিবেচনা করলে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিকতা রাখে।
এখন আমাদের পরবর্তী সিদ্ধান্ত হবে রাষ্ট্রের সিদ্ধান্তের উপর, ছাত্র জনতার সিদ্ধান্ত এখন তৈরি হবে রাষ্ট্রের সিদ্ধান্তের উপর। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের বারাসাত ব্যারিকেড কর্মসূচি সড়ক ও রেলপথ যেটা ব্যারিকেড থাকার কথা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সিদ্ধান্তের উপর ভিত্তি করে তার সিদ্ধান্ত জানার ইচ্ছা পোষণ করে আমরা আজকের দিনটা সেটা কিন্তু বিরত রেখেছি। তার যদি সিদ্ধান্ত আশানুরূপ না হয় তাহলে ছাত্র সমাজই সিদ্ধান্ত দিবে যে আমাদের পরবর্তী কর্মসূচি কী হতে যাচ্ছে।
এখন যে কেউ যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে করতে পারে, কিন্তু এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আপনি আন্দোলন করবেন, আন্দোলন তো নর্মস থাকা দরকার, কিছুটা নর্মস থাকা দরকার। আপনি সাধারণ মানুষ কিন্তু জিম্মি করতে পারেন না। কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে। এটা কি ধরনের আন্দোলন? আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে, তা এইচএসসি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। এখন আপনারা খালি চিন্তা করেন যে এখন আবার একটু কঠোর পদক্ষেপ নিলেও আবার সবাই সমালোচনা করা শুরু করে যে এরকম পুলিশ কেন এই ব্যবস্থা নিল, এটা কি আগেরই পুলিশ কিনা। এখন এটার মধ্যে ব্যালেন্স করা একটু টাফ। তবে আমার ব্যক্তিগত ধারণা, সাধারণ জনমত এই ধরনের হয়রানিমূলক জিম্মি করামূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত স্ট্রং হচ্ছে।